তোমার ঘরে শুভকামনা শুরু হতে চলেছে, তাই অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি তোমাকে কিছু জিনিস বলতে চাই যা জানা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্ভবত এই কারণেই তুমি এই বিশেষ বার্তাটি পৌঁছেছ। যদি তুমি এখানে এসে থাকো, তাহলে তোমাকে অনেক আশীর্বাদ করা হচ্ছে। তুমি অনেক আনন্দ পাচ্ছ। এই শুভ উপলক্ষে আমি তোমাকে এমন কিছু জিনিস বলতে চাই যা তোমাকে আনন্দে লাফিয়ে উঠবে, কারণ আজ একটি খুব বিশেষ এবং শুভ দিন। তাহলে আসুন দেখি এই শুভ সময় তোমার জন্য বিশেষ বার্তা কি, কোন জিনিসগুলো তোমার জানা গুরুত্বপূর্ণ, তোমার উপর কোন আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। খুব শীঘ্রই তোমার জীবনে কোনো বিশেষ জিনিসগুলো আসতে চলেছে যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত, যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত। এই সময় মনে হচ্ছে আমাদের দুজনকেই অনেক অনেক আশীর্বাদ করা হচ্ছে। তাহলে দেখা যাক তোমার জন্য কি বার্তা আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকিয়ে আছে, কিন্তু আজ আমরা জানব সেই জিনিসগুলো কি যা তোমার জীবনে খুব শীঘ্রই এবং খুব দ্রুত আসতে চলেছে। ঠিক আছে, শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে কিছু জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটি বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, একটি অলৌকিক ঘটনা যা তোমাকে অবাক করবে। তোমাকে কেবল এই অলৌকিক ঘটনাতে বিশ্বাস করতে হবে। যদি তুমি আগে এটা বিশ্বাস না করে থাকো তাহলে এখনই বিশ্বাস করো, কারণ একটা বিরাট জাদু তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমাকে এটাও বলছি যে তুমি সাফল্যের জন্য তৈরি, তুমি সাফল্য পাবে। তুমি বিশ্বাস করো বা না করো, তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ করেই জাদুর মতো ঘটতে পারে। মনে হবে যেন একটা অলৌকিক ঘটনা ঘটছে এবং তুমি হয়তো তোমার জীবনে যা ঘটছে তা বিশ্বাস করবে না। আজকের বার্তাটি আমার কাছে জাদু সম্পর্কে বলে মনে হচ্ছে। এছাড়াও আমার মনে হয় কেউ তোমার জন্য খুব চিন্তিত, কেউ তোমাকে খুব নিরাপদ রাখতে চায়, কেউ তোমাকে খারাপ নজর থেকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার খুব যত্ন করে, যাদের উদ্দেশ্য ঠিক নয় তাদের থেকে তোমাকে রক্ষা করতে চায়। এটা তোমার কাছে বিশেষ কেউ হতে পারে, খুব বিশেষ কেউ। তাই আমি আবারও বলছি যে জাদু তোমার জীবনে ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে ঘটতে চলেছে আর তোমার জন্য একটা বিরাট সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, বিশ্বাস করো, কারণ মাঝে মাঝে মানুষ জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসে গেছে। খুব শীঘ্রই তুমি তোমার জীবনে এই জাদু নিজের চোখে দেখতে পাবে। এটা খুবই বিশেষ। দেখা যাক তোমার জন্য আর কি বার্তা আছে। শীঘ্রই তোমার জীবনে কি নতুন জিনিস আসতে চলেছে। বাহ, অনেক কিছু দৃশ্যমান।
কিন্তু আমরা একটু নেব, খুব বেশি নয়। এই বার্তাটি ধরা যাক। এর মধ্যে কি আছে? একটি নতুন শুরু। হ্যাঁ, খুব শীঘ্রই তোমার জীবনে একটি নতুন শুরু হতে চলেছে, যেন একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। এবং এই বার্তাটি বলছে যে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। ছোট ছোট জিনিসের উপর তোমার চারপাশে থাকা ভয়কে তোমার উপর আধিপত্য বিস্তার করতে দিও না। কিছু মানুষ ছোট ছোট জিনিসেও ভয় পায়, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবনে এমন একটি নতুন শুরু ঘটতে চলেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করে আসছ। সেই মুহূর্তটি এখন এসে গেছে। আর হ্যাঁ, এবার তোমাকেও একটা বড় লাফ দিতে হবে। তুমি যে ভালো কাজ করেছ তা বৃথা যায়নি। তুমি যা ভালো কাজ করেছ তা এই কারণেই করেছ, কারণ তোমার হৃদয় পরিষ্কার, তোমার আত্মায় একটা সৌন্দর্য আছে, তুমি অন্যদের সাহায্য করো, তুমি হয়তো পশু পাখিদেরও ভালোবাসো এবং তুমি সবসময় অভাবীদের পাশে দাঁড়াও। তাহলে শোনো, তুমি খুব শীঘ্রই তোমার ভালো কাজের ফল পাবে এবং এই ফল ছোট নয়, বরং অনেক বড় এবং প্রচুর। তোমার জীবনে এমন কিছু আশীর্বাদ আসতে চলেছে যা তুমি হয়তো এখনও ভাবনি। এগুলো এত বড় এবং সুন্দর জিনিস যা শীঘ্রই তোমার জীবনে উজ্জ্বলতা বয়ে আনবে। এখন দেখো, আরও কিছু বিশেষ জিনিস দৃশ্যমান। কিছু মানুষ বা কিছু পরিস্থিতি তোমার জীবন থেকে চলে যাচ্ছে যা তোমার জন্য কেবল নেতিবাচকতা বয়ে এনেছে। এমন কিছু জিনিস ছিল যার সাথে তুমি বিরক্ত ছিলে, তুমি কষ্ট পাওয়া শুরু করেছ, তুমি হতাশ ছিলে। এখন সেগুলো শেষ হতে চলেছে। তোমার জীবনে একটা বড় চক্র সম্পূর্ণ হতে চলেছে। আর এই চক্র সম্পূর্ণ হওয়ার সাথে সাথে তোমার জীবনে অনেক সুখ এবং নতুন শুরু হতে চলেছে। আমার মনে হয় তুমি খুব শীঘ্রই একটা বড় লক্ষণ দেখতে পাবে। হয়তো 1010-এর মতো একটা বিশেষ সংখ্যা বারবার দেখা যাচ্ছে। এটি একটি লক্ষণ যে তুমি একটা বড় চক্র সম্পূর্ণ করছ। যে জিনিসগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, যেগুলো তোমার জীবনে বাধা দিচ্ছিল, সেগুলো এখন শেষ হতে চলেছে। তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে। আর এই নতুন অধ্যায়ে তুমি যা চাও তার সবকিছুই আকর্ষণ করছ। যারা তোমাকে ঈর্ষান্বিত করে, যারা নেতিবাচকতা ছড়ায়, তারাও শেষ হতে চলেছে। তুমি এখন এমন একটি জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সবকিছু তুমি যেমন চাও, তুমি যেভাবে ভাবো, ঠিক তেমনই হবে। আজ এমন ইতিবাচক শক্তি দৃশ্যমান। আর হ্যাঁ, আরও কিছু বিশেষ বিষয় হলো তোমার জীবন থেকে এমন কিছু শেষ হয়ে যাচ্ছে যা থাকা উচিত ছিল না, অর্থাৎ সেই সব মানুষ, সেই পরিস্থিতি। না, তোমার জীবনে এমন কোনো ব্যক্তি নেই যে তোমার জন্য খুব বেশি যত্ন করে। এবার কথা বলি তোমার জন্য আর কি বিশেষ।
তোমার উপার্জনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে আনন্দে নাচতে বাধ্য করবে। হঠাৎ তোমার আয় বাড়তে চলেছে। এটি একটি অত্যন্ত ইতিবাচক বার্তা। এছাড়াও কিছু মানুষ যারা তোমাকে ঈর্ষান্বিত করেছিল, যারা গোপনে তোমার বিরুদ্ধে লড়াই করেছিল, তাদের গর্ব ভেঙে যেতে চলেছে। তারা তোমাকে অনুকরণ করে, তারা তোমাকে অনুসরণ করে, কিন্তু তা প্রকাশ করতে দেয় না। তুমি সম্ভবত এটাও জানো যে হ্যাঁ, এই লোকেরা আমাকে অনেক অনুসরণ করে, কিন্তু এখন তাদের অহংকার ভেঙে যেতে চলেছে। এই বার্তা তাদের জন্য যারা তোমাকে ছোট করার চেষ্টা করত। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে অনেক সুখ দেবে। মনে হচ্ছে তুমি 100 গুণ সুখ পাবে। এই আকস্মিক ঘটনাগুলো তোমাকে লাফিয়ে লাফিয়ে নাচতে বাধ্য করবে। এর জন্য তোমাকে তোমার ভেতরের শান্তিকে শক্তিশালী করতে হবে। তোমাকে ধৈর্য ধরতে হবে, কারণ সবকিছু তোমার ইচ্ছামতো ঘটছে। এটা একটা নতুন শুরু এবং তোমার ভয় পাওয়ার দরকার নেই। কিছু মানুষ তোমার জন্য অপেক্ষা করছে। এটা সম্ভব যে তোমার সঙ্গীর সাথে তোমার ছোটখাটো মতবিরোধ হয়েছে। তুমি তাদের উপর রাগ করছো অথবা কথা বলছো না, কিন্তু তারা তোমার জন্য অধৈর্য হয়ে অপেক্ষা করছে। তারা চায় তুমি তাদের কাছে আসো এবং তারা তোমার জন্য খুব চিন্তিত। এছাড়াও তোমার জীবনে এমন কিছু নারী থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি বা অন্য কোন আত্মীয় যারা বাইরে থেকে খুব ভালো দেখায়, কিন্তু বাস্তবে সে কারোরই প্রকৃত বন্ধু নয়। এটা তোমার জন্য একটি শক্তিশালী বার্তা যে তোমাকে এই মানুষদের থেকে সাবধান থাকতে হবে। সব মিলিয়ে এই বার্তাটি খুবই ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে এবং তোমার জীবনে আসা প্রতিটি ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। 333 লিখে নিজেকে মনে করিয়ে দাও, তুমি যে কোনো সুখ এবং আশীর্বাদ পেতে প্রস্তুত। এই বার্তাটি মনোযোগ সহকারে শুনুন এবং এটি বোঝার চেষ্টা করুন। কেউ আপনার কাছে ক্ষমা চাইতে চলেছে। এটি আপনার সঙ্গী হতে পারে যার সাথে আপনার সামান্য তর্ক বা ঝগড়া হয়েছিল এবং কথা বলা বন্ধ করে দিয়েছিল। তবে এটি কোনো বড় লড়াই নয়, এটি কেবল একটি ছোট বিরোধ। সে আপনাকে খুব ভালোবাসে, সে আপনার যত্ন নেয় এবং আপনাকে নিরাপদ রাখতে চায়। এজন্যই সে ক্ষমা চাইতে আসতে পারে, অথবা এমন কিছু লোক থাকতে পারে যারা ভুল করেছে এবং পরে তাদের ভুল বুঝতে পেরেছে। তারা আপনাকে ক্ষমা চাইতেও আসতে পারে। যদি আপনি আগামী সময় 888 বা 44 দেখতে পান, তাহলে বুঝতে হবে যে আপনার জীবনে খুব বড় এবং দুর্দান্ত কিছু ঘটতে চলেছে। আপনি একটি বড় জয় পেতে চলেছেন।
বিশেষ করে মে মাসটি কিছু লোকের জন্য খুব বিশেষ হতে চলেছে। এই মাসে আপনার একটি বিশেষ তারিখ থাকতে পারে, যেমন বিবাহ বার্ষিকী, কারো জন্মদিন বা এমন কোনো অনুষ্ঠান যা আপনার জন্য বিশেষ। আমিও মনে করি যে আপনি যা চান তা মে মাসে পূরণ হতে চলেছে। এই মাসটি আপনার জন্য খুব সুন্দর এবং স্মরণীয় হতে চলেছে। তুমি অনেকদিন ধরে যা কামনা করে আসছো তা হয়তো এই মাসেই পূরণ হতে পারে। মে মাসের জন্য প্রস্তুত থাকো, খুব ভালো কিছু ঘটতে চলেছে। তোমার প্রবীণ বা পূর্বপুরুষরা তোমাকে বলতে চান যে তোমার ভয় পাওয়ার দরকার নেই। তুমি একা নও, তোমার সাথে এক বিরাট শক্তি আছে। আতঙ্কিত হও না, কারণ তোমার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। এমন এক পরিবর্তন যা তুমি কখনো ভাবনি। তোমার জীবনে এক নতুন আশীর্বাদ আসতে চলেছে। তুমি তোমার করা ভালো কাজের, তোমার করা মহৎ কাজের ফল পাবে। তুমি এই ভালো কাজগুলো করনি কারণ তুমি কিছু পাবে, বরং এটা তোমার স্বভাব। তুমি স্বার্থপরতা ছাড়াই অন্যদের সাহায্য করো। কেউ তোমাকে সাহায্য করুক বা না করুক, তাতে তোমার কিছু যায় আসে না। কিন্তু সর্বশক্তিমান তোমার প্রতিটি ভালো কাজ দেখছেন এবং এর জন্য তোমাকে একটি সুন্দর উপহার দিতে চলেছেন। আগামী সময়ে তুমি তোমার শত্রু এবং শত্রুদের অবাক করে দেবে। এটি তোমার জন্য একটি নতুন শুরু হতে পারে। ঠিক যেমন একটি পদ্ম ফুল কাদায় ফুটে থাকে এবং তবুও এত সুন্দর এবং আকর্ষণীয় যে মানুষ তা দেখে অবাক হয়, একইভাবে তোমার জীবনেও একটি নতুন সূচনা ঘটতে চলেছে যা পদ্ম ফুলের মতো সুন্দর হবে। এই নতুন সূচনা, নতুন আশীর্বাদ, নতুন বিজয় তোমার জন্য প্রস্তুত। আজই এটি গ্রহণ করো। তুমি হয়তো লাল রঙকে খুব পছন্দ করো অথবা তোমার চারপাশে দেখতে পাও। এই রং তোমার ইচ্ছা পূরণের প্রতীক। তোমার জন্য বড় সাফল্য আসতে চলেছে। তোমার বিরোধীদের তোমার কাছে পৌঁছানোর কোন উপায় নেই। তাদের জীবনে কি ঘটছে তা তোমার জানার দরকার নেই। শুধু তোমার জীবনের দিকে মনোযোগ দাও। শোনো, কেউ তোমাকে বলছে, আমি তোমাকে খুব ভালোবাসি। এটা খুব ভালো শোনাচ্ছে, কিন্তু একটু সাবধান থেকো। কিছু মানুষ আবার তোমার জীবনে প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা হয়তো সত্য নাও হতে পারে। তাদের উদ্দেশ্য স্পষ্ট নয় এবং তারা তোমার জীবনকে আরও জটিল করে তুলতে পারে, তোমাকে আবার সমস্যায় ফেলতে পারে। এই ধরনের মানুষকে আবার তোমার জীবনে স্থান দেওয়ার আগে ভালো করে ভাবো। তোমার হৃদয় ও মনের কথা শোনো এবং এমন কাউকে তোমার কাছে আসতে দিও না যাকে তোমার কাছে ঠিক মনে হয় না। তোমার জীবন এখন সেই মুহূর্তে যেখানে তোমাকে কেবল সত্য এবং ভালোর জন্যই স্থান দিতে হবে। এবার তোমার সম্পর্কে কথা বলা যাক।
জীবনের জন্য তোমার হৃদয় ও মনকে সর্বদা প্রস্তুত রাখতে হবে, কারণ সেই স্বপ্ন, সেই সুখ, সেই সাফল্য যা তুমি সবসময় চেয়েছিলে, এখন তোমার নাগালের মধ্যে। এখন তারা সবাই তোমার জীবন থেকে বেরিয়ে আসার পথ খুঁজছে। তোমাকে আর তাদের মুখোমুখি হতে হবে না, কারণ তারা তোমার পথ ছেড়ে চলে যাবে। স্পষ্টতই এবং স্থায়ীভাবে এখন তোমার জীবনে সেই সোনালি সময় আসতে চলেছে যার স্বপ্ন তুমি সবসময় দেখতে। সেই সুখ, সেই বিশেষ মানুষগুলো এবং তোমার হৃদয়ের সবচেয়ে কাছের জিনিসগুলো যা তুমি সবসময় তোমার জীবনে চেয়েছিলে, তারা এখন তোমার দিকে আসছে। তাদের জন্য পথ শুধু তৈরি হয়নি, বরং সেই পথ এখন উন্মুক্ত এবং এই সবকিছুই তোমার কাছে পৌঁছাতে চলেছে। তোমার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ, সবকিছুই এখন তোমার জীবনে আঘাত করতে প্রস্তুত। এখন তোমাকে যা করতে হবে তা হল তোমার হৃদয় সুখকে স্থান দেওয়া। ইতিবাচক চিন্তাভাবনাকে তোমার উপর আধিপত্য বিস্তার করতে দাও। এখন সেই পুরনো সমস্যাগুলিকে বিদায় জানাও, কারণ তারা আর তোমার জীবনের অংশ নয়। তোমার মনকে হালকা করো, কারণ এখন সেই বোঝা, সেই চাপ, সেই দুঃখ সবকিছুই পিছনে ফেলে যেতে চলেছে। এখন তোমাকে কেবল সামনের দিকে তাকাতে হবে, যেখানে আশায় ভরা একটি নতুন সুন্দর পথ তোমার জন্য অপেক্ষা করছে। শুধু এই নতুন পর্যায়কে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকো এবং তোমার মুখে হাসি রাখো, কারণ তোমার জীবন এখন রঙে ভরে যাবে। ধরো তুমি সবসময় এমন একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছ, যা শুধু দেখতেই সুন্দর নয়, বরং তোমার হৃদয়কে শান্তিতে ভরিয়ে দেবে। এমন একটি ঘর যেখানে সবুজ বাগান আছে, রঙিন ফুলের কথা কি, ছোট ছোট সুন্দর গাছপালা বাতাসে মৃদু দোল খাচ্ছে। যখন তুমি ভোরে জানালা খুলবে, তখন বিশুদ্ধ তাজা বাতাস তোমার মুখ স্পর্শ করবে। পাশ দিয়ে যাওয়ার সাথে সাথে চারদিকে শুধু সবুজের সমারোহ দেখা যাবে এবং সেই জায়গা, সেই পরিবেশ, সেই শান্তি সবকিছুই এখন তোমার জীবনে আসবে। আর যদি তুমি এখনও একা থাকো, তাহলে এটাও শোনো, তোমার সেই বিশেষ মানুষটি যে তোমার জন্য একেবারে নিখুঁত, সে এখন তোমার জন্য একেবারে নিখুঁত। সে এখন তোমার জীবনেও পা রাখতে চলেছে, যে তোমার প্রতিটি ছোট বড় জিনিস বোঝে, যার সাথে তোমার প্রতিটি মুহূর্ত হাসিখুশিতে ভরে ওঠে এবং যে তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের মতো করে গ্রহণ করে। তুমি হয়তো বছরের পর বছর ধরে তার কথা ভেবেছ, তুমি হয়তো তার জন্য প্রার্থনা করেছ, অথবা রাতে চাঁদ তারার সাথে কথা বলেছ। এখন সময় এসেছে যখন সেই মানুষটি তোমার জীবনে আসবে, যে তোমার স্বপ্নকে আরও রঙিন করে তুলবে। তুমি যা চেয়েছিলে, সেটা বাড়ি হোক, সেই বিশেষ ব্যক্তি হোক বা অন্য কোনো ইচ্ছা, তুমি তার জন্য খুব পরিশ্রম করেছ। তুমি দিনরাত পরিশ্রম করেছ।
তোমার কঠোর পরিশ্রমের জন্য প্রার্থনা করেছ, মন্দিরে মাথা নত করেছ, মসজিদে প্রার্থনা করেছ। তুমি হয়তো তোমার নিজস্ব উপায়ে অনেক চেষ্টা করেছ। তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তুমি ছোট ছোট কাজও করেছ, যেমন কোনো বিশেষ স্থানে গিয়ে ইচ্ছার সুতো বেঁধে অথবা রাতে তারার দিকে তাকিয়ে তোমার ইচ্ছার পুনরাবৃত্তি করে। সেই সমস্ত প্রচেষ্টা, সেই সমস্ত প্রার্থনা, সেই সমস্ত অপেক্ষা, এখন সময় এসেছে তার ফল কাটার। তুমি যা হৃদয় থেকে চেয়েছিলে তা এখন তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। এটা কোন ইচ্ছাকৃত চিন্তা নয়, বরং যে স্বপ্নগুলো তুমি লালন করেছ তা এখন বাস্তবে পরিণত হচ্ছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই সুখ, সেই শান্তি, সবকিছুই এখন তোমার সামনে আসতে চলেছে। তাই শুধু তোমার হৃদয়কে প্রস্তুত রাখো, কারণ এখনই সেই সময় যখন তোমার স্বপ্নগুলো তোমার হাতের তালুতে সাজানো হবে। আসন্ন সময় তোমার জন্য খুবই বিশেষ এবং পূর্ণ হতে চলেছে। হ্যাঁ, এটা সত্য যে তুমি খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই ব্যস্ততাই আপনাকে সুখ দেবে যা আপনাকে শক্তিতে ভরিয়ে দেবে। এটি ক্লান্তিকর তাড়াহুড়ো নয়, বরং এটি এমন কাজ যা আপনার হৃদয়কে শান্তি দেবে এবং আপনাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবে। আপনার চারপাশের সবকিছুই এমন হবে যেন আপনার আকাঙ্ক্ষার জাদু কাজ করছে। সবকিছুই আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন এবং আপনার চিন্তাভাবনা অনুসারে রূপ নেবে। এই সময়ে আপনি এক আশ্চর্যজনক শান্তি এবং স্থিতিশীলতা অনুভব করবেন। মনে হবে যেন আপনার জীবনের প্রতিটি দিক সঠিক জায়গায় ফিট করছে। আপনি যা চান তা পাচ্ছেন না। কোনো কিছুর জন্য তাড়াহুড়ো বা উদ্বিগ্ন হওয়ার দরকার হবে না। আপনার কাজ হবে শান্ত মনে শান্তভাবে এই সব কিছু দেখা, যেন আপনার সামনে ধীরে ধীরে একটি সুন্দর দৃশ্য ফুটে উঠছে এবং আপনি কেবল এটি উপভোগ করছেন। আপনি এই সময়ে জ্বলজ্বল করবেন, হ্যাঁ, ঠিক যেমন আকাশের একটি তারা তার পূর্ণ আলো ছড়িয়ে দিচ্ছে। আপনার উজ্জ্বলতা, আপনার আত্মবিশ্বাস এবং আপনার আনন্দ সকলের কাছে দৃশ্যমান হবে। লোকেরা আপনার দিকে আকৃষ্ট হবে, কারণ আপনার মধ্যে সেই বিশেষ গুণ থাকবে যা অন্যদের অনুপ্রাণিত করবে এবং সবচেয়ে ভালো কথা হলো, এর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে না। আপনি এমন একটি পরিস্থিতি, এমন একটি সুযোগ বা এমন একটি প্ল্যাটফর্ম পাবেন যেখানে সবকিছু ইতিমধ্যেই আপনার জন্য প্রস্তুত থাকবে, যেন কেউ ইতিমধ্যেই আপনার জন্য একটি পথ তৈরি করে দিয়েছে এবং আপনাকে কেবল সেই পথে হাঁটতে হবে। আপনি কেবল সেখানে থাকবেন এবং দেখতে পাবেন কিভাবে সবকিছু স্বয়ংক্রিয়ভাবে আপনার অনুসারে সেট হয়ে যাচ্ছে। আপনার কাজ, আপনার সম্পর্ক বা আপনার স্বপ্ন, সবকিছু আপনার নখদর্পণে থাকবে। আপনাকে যা করতে হবে তা হল এই মুহূর্তটি উপভোগ করতে হবে। জ্বলজ্বল করতে থাকুন এবং বিশ্বাস করুন যে সবকিছু আপনি যেমন চান তেমনই ঘটছে।
আপনার হৃদয়, আপনার বিবেক আপনাকে সঠিক পথ দেখাচ্ছে। তুমি নিজেই তোমার জীবনের মালিক। তুমি যা চাও তাই হবে। কিছু মানুষের কাছে এটাও একটা বার্তা যে তোমার জীবনের কোনো সম্পর্ক, সেটা শাশুড়ি, সৎ মা অথবা কাছের কেউ হোক, তোমাকে অনেক কষ্ট দিতে পারে। হয়তো সে তোমাকে ঘৃণা করে, হয়তো সে তোমার জীবনে বাধা সৃষ্টি করে অথবা নেতিবাচকতা নিয়ে আসে। কিন্তু শোনো, এখন তোমার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে। তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার ঘরে শুভ কাজ শুরু হতে চলেছে? তাহলে অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি তোমাকে কিছু জিনিস বলতে চাই যা তোমার জানা খুবই গুরুত্বপূর্ণ। হয়তো এই কারণেই তুমি এই বিশেষ বার্তায় পৌঁছেছ। যদি তুমি এতদূর এসে থাকো, তাহলে তুমি অনেক আশীর্বাদ পাচ্ছ, তুমি অনেক সুখ পাচ্ছ। এই শুভ উপলক্ষে আমি তোমাকে কিছু জিনিস বলতে চাই যা তোমাকে খুব খুশি করবে, কারণ আজ একটি খুব খুব বিশেষ এবং শুভ দিন। তাহলে দেখা যাক এই শুভ সময় তোমার জন্য বিশেষ বার্তা কি, কোন জিনিসগুলো তোমার জানা গুরুত্বপূর্ণ, তোমার উপর কোন আশীর্বাদ বর্ষিত হবে। তোমার জীবনে খুব শীঘ্রই এবং দ্রুত কোনো কোনো বিশেষ জিনিস আসতে চলেছে যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত, যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত, যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত। এখনই মনে হচ্ছে আমরা দুজনেই অনেক আশীর্বাদ পাচ্ছি, অনেক। তাহলে দেখা যাক তোমার জন্য কি বার্তা আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা তোমার কাছ থেকে লুকিয়ে আছে, কিন্তু আজ আমরা জানব খুব শীঘ্রই এবং দ্রুত তোমার জীবনে কি কি জিনিস আসতে চলেছে। ঠিক আছে, শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে কিছু জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটি বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, এমন একটি অলৌকিক ঘটনা যা তোমাকে অবাক করে দেবে। তোমাকে শুধু এই অলৌকিক ঘটনাতে বিশ্বাস করতে হবে। যদি তুমি আগে এটা বিশ্বাস না করে থাকো তাহলে এখনই বিশ্বাস করো, কারণ একটা বিরাট জাদু তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমাকে এটাও বলছি যে তুমি সাফল্যের জন্য তৈরি, তুমি সাফল্য পাবে। তুমি বিশ্বাস করো বা না করো, তোমার জীবনের কিছু জিনিস হঠাৎ জাদুর মতো ঘটতে পারে। মনে হবে যেন কোনো অলৌকিক ঘটনা ঘটছে এবং আপনার জীবনে যা ঘটছে তা আপনি বিশ্বাস করতে পারবেন না। আজকের বার্তাটি আমি সম্পূর্ণরূপে অনুভব করি যে এটা জাদুর জন্য তৈরি। এছাড়াও আমার মনে হয় কেউ তোমার জন্য খুব চিন্তিত, কেউ তোমাকে খুব নিরাপদ রাখতে চায়, খারাপ নজর থেকে তোমাকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার খুব যত্ন করে, তোমাকে সেই সমস্ত লোকদের থেকে রক্ষা করতে চায় যাদের উদ্দেশ্য ঠিক নয়। এটা তোমার জন্য বিশেষ কেউ হতে পারে, খুব বিশেষ কেউ। তাই আমি তোমাকে আবার বলছি যে জাদু তোমার জীবনে ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে ঘটতে চলেছে।
এবং তোমার জন্য একটি বড় সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে কেবল একটি জিনিস করতে হবে, বিশ্বাস করো, কারণ মাঝে মাঝে মানুষ জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসেছে। তুমি খুব শীঘ্রই তোমার জীবনে নিজের চোখে এই জাদু দেখতে পাবে। এটা খুবই বিশেষ। দেখা যাক তোমার জন্য আর কি বার্তা আছে। শীঘ্রই তোমার জীবনে কি নতুন জিনিস আসতে চলেছে। বাহ, অনেক কিছু দৃশ্যমান। কিন্তু আমরা খুব বেশি কিছু নেব না, খুব বেশি কিছু নয়। আসুন এই বার্তাটি ধরি। এটা কি? একটি নতুন শুরু। হ্যাঁ, খুব শীঘ্রই তোমার জীবনে একটি নতুন সূচনা ঘটতে চলেছে। এটা যেন একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে এবং এই বার্তাটি তোমাকে বলছে নিজের উপর বিশ্বাস রাখতে। ছোট ছোট জিনিসের উপর যে ভয় তোমাকে ঘিরে থাকে, তাকে কখনোই তোমার উপর আধিপত্য বিস্তার করতে দিও না। কিছু মানুষ ছোট ছোট জিনিসেও ভয় পায়, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবনে এমন একটি নতুন সূচনা ঘটতে চলেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করে আসছিলে। সেই মুহূর্তটি এখন এসে গেছে।